কলকাতা, কলকাতা ফিরে যাব, আবার সেই শহর। না না, ঋতিকা ম্যাডাম যদি আমাকে খুঁজে নেয় তখন? আচ্ছা, আমি যদি আমার বান্ধবীর ম্যাগাজিনে চাকরিটা পেয়ে যাই তাহলে আমি আমি শিমুলপুরায় লুকিয়ে থাকতে পারি না?
ये लो बहन, ये साड़ी तुम्हारे लिए।
আমার জন্য?
हाँ देखो ना, ये जो साड़ी তুমি পরে আছো पूरा ছিঁড়ে গেছে। আমি गाय के पास যাচ্ছি दूध लेते, तुम बदल लो।
না না, আমার এসব লাগবে না, আমি আমি ঠিক আছি।
अरे नहीं नहीं, तुम हमारा मेहमान आछो, मेहमान ऐसे नहीं रहते। अरे बाबा कोई असुविधा होबे ना। इस तरफ देखो, हाँ इस तरफ जाके बदल लो, कोई আসবে না।
আরে কি মুশকিল। শুনুন না, বলছি আমি এখানে থাকবো না, আমি অনেক দূরে চলে যাবো। এই শাড়িটা ফেরত দেবো কি করে?
ये साड़ी हमार চাই না, तुम्हारे पास ही रखो, तुम हमें याद करोगे। हाँ लो बदल लो, लो।
গাড়িটা সারাচ্ছে, তুমি তার মধ্যে খেয়ে,
এ কি, আপনি আপনি কেন ফিরে এলেন?
তোমার কোনো সেন্স নেই না? ধুমধাম জাম জামা চেঞ্জ করতে শুরু করে দিয়েছো। এটা কি বাড়ি নাকি? এটা একটা গোয়াল ঘর, একটা অচেনা অজানা জায়গা, একটা আননোন প্লেস,
শাড়িটা পড়ে গেছে, আপনি বাইরে যান, আমি আমি এখান থেকে হাত পাচ্ছি না।
full of impractical ideas. এখানে যদি আমি যাই আর অন্য কেউ চলে আসে, নিজেকে না তুমি সেফ রাখতে জানো না সেফ করতে পারো, এতগুলো না জানার মধ্যে কি করে পটপট করে বাড়ি থেকে বেরিয়ে যাবে বলো তো?
আমি তো বলছি আমি শাড়িটা নিয়ে নেবো, আপনি আপনি যান না।
Shut up. আমি ওই শাড়িটা তোমার হাতে তুলে দিচ্ছি।
না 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 প্লিজ, আপনাকে দিতে হবে না, আমি নিয়ে নেবো, আপনি আপনি যান।
শোনো, একটু ভরসা তুমি আমায় করতে পারো। আমি জানি আমি অত ভালো মানুষ নই, তবে তোমার সম্মানহানি হোক বা তুমি বিপদে পড়ো, এটা আমি হতে দেবো না। Trust me.
না।
দুজনে সুজনে রয়েছে যেন।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।